ডিজিপি নিজেই তো অপরাধী, ডিজিপি নিজেই অপরাধী।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাজীব কুমারের সেই ডায়লগের পর তিন তিনটে দিন চলে গেল। পরিষ্কারভাবে বলেছিলেন যে যারা কিসের প্রেক্ষিতে, শাহজাহান কাণ্ডে প্রেক্ষিতে বলেছিলেন যারা আইন হাতে তুলে নিয়েছে তাদের ব্যাপারে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। সেই রাজীব কুমারের ডায়লগটা মনে পড়ছিল। শুভেন্দুবাবু বললেন আসল অপরাধী তো এই রাজীব কুমার। সেই রাজীব কুমারের বিরুদ্ধে 22 তারিখ সুপ্রিম কোর্টে কেসটা উঠছে, মামলাটা উঠছে, এবং সেদিন কি শেষ পর্যন্ত সিবিআইয়ের তরফ থেকে সুপ্রিম কোর্টে রাজীব কুমারের সেই জামিন, সারদা কাণ্ডের, সেই সারদা কাণ্ডের জামিন রদ করার জন্য, রক্ষা কবচ রদ করার জন্য সিবিআইয়ের তরফ থেকে কি চেষ্টা চলবে? বঙ্গীয় BJP নেতারা কি দিল্লি নেতৃত্বকে বোঝাবেন যে সিবিআইকে অন্তত বলা যে এই লড়াইটা ঠিক মতো লড়তে, বাংলার মানুষের চাহিদা রাজীব কুমারের জামিনের রক্ষা কবচে সেই আর্জির বিরুদ্ধে যে আবেদনটা সিবিআইয়ের তরফ থেকে সর্বোচ্চ আদালতে করা হয়েছিল সেই লড়াইটা কি লড়বেন? জানি না সেদিকে বঙ্গীয় BJP নেতারা সেটা নিয়ে উদ্গ্রীব কিনা, চেষ্টা করবেন কিনা আমরা জানি না, কিন্তু সেই আবেদন তাদের কাছে রেখে আজকের এই প্রতিবেদনে মূল বিষয়ে যাব। Kolkata হাইকোর্ট শাহজাহান কাণ্ডে কিন্তু এবার ইন্টারফেয়ার করতে চলেছে আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছে। আমি কেন তোকে আপনাদের দুটো নির্দিষ্ট তথ্য দিই, আজকে যখন এই প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি তখন Kolkata হাইকোর্টে তিন তিনটে মামলা উঠতে চলেছে শাহজাহান কাণ্ডে। এক নম্বর মামলা, শুভেন্দু অধিকারী গত 2019 সালে হত্যাকাণ্ডে তিনজন BJP কর্মীর হত্যাকাণ্ডের ব্যাপারে ফাইলটাকে রিওপেন করানোর জন্য এবং সিবিআই তদন্ত যে চেয়ে যে মামলাটা করেছেন সেই মামলাটা সম্ভবত আজকেই প্রতিবেদন যখন পেশ করছি সেদিন উঠতে চলেছে। এক। দ্বিতীয়ত আরও একটা মামলা উঠতে চলেছে, সেটাও শিডিউল ডেট বৃহস্পতিবার Kolkata হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চে, যেখানে BJP র তরফ থেকে এবং জনৈক রমাপ্রসাদ সরকারের তরফ থেকে জনস্বার্থ মামলা করে বলা হয়েছিল যে শাহজাহান কাণ্ডে ইডির আধিকারিকদের মার খাওয়ার ক্ষেত্রে সরাসরি ইমিডিয়েটলি সিবিআই ইন্টারভেনশনটার দরকার, কি হবে সেদিকেও চোখ থাকবে এবং অবশ্যই চোখ থাকবে। জাস্টিস জয় সেনগুপ্তর কোর্টে ইডি শেষ পর্যন্ত মুভ করে বলেছে যে আমরা তদন্ত প্রক্রিয়া চালাতে পারছি না, প্রত্যেক দিন পুলিশ আমাদের দপ্তরে হানা দিচ্ছেন এবং বারবার চেষ্টা করছেন আমাদের বিভিন্নভাবে বিব্রত করতে, ডিস্টার্ব করতে। জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে ইডির আইনজীবীরা পুরো মামলাটাকে তুলতে চেয়েছিলেন, মামলাটা ফাইল করতে চেয়েছেন, তারা আবেদন চেয়েছিলেন, জাস্টিস জয় সেনগুপ্ত সেটাতে অনুমতি দিয়েছেন। দুটো রিপোর্ট আমরা পেয়েছি। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিনকে জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে এই মামলা শুনানি হতে পারে অথবা সামনে সোমবার হতে পারে, যে কোনো একটা দিন হতে পারে। অর্থাৎ Kolkata হাইকোর্টে শাহজাহানের ভাগ্য কিন্তু অনেকটা নির্ভরশীল হয়ে রয়েছে। তার কারণ একটা জিনিস স্পষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানকে গ্রেফতার করানোর নির্দেশ রাজীব কুমারকে কিংবা নন্দিনী চক্রবর্তীকে দেবেন না।
আর এই রাজীব কুমার, নন্দিনী চক্রবর্তীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝানোর ক্ষমতা নেই বা দম নেই যে একে গ্রেফতার করাটা নিড অফ the hour. Rajib কুমারের বলা উচিত, আমি বলেছি যে আইন যারা হাতে তুলে নেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি যখন প্রকাশ্যে বলেছি ম্যাডাম ইমিডিয়েটলি তাকে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন, তাহলে আমি আইপিএস অফিসার, আমি রাজীব কুমার, আমার যথেষ্ট সুনাম অতীতে ছিল একটা সময়, ইদানিংকালে নেই, কিন্তু আমি আরও মানুষের কাছে ছোট হব। বলবেন কি রাজীব কুমার? মনে হয় না, মনে হয় না। রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘরে গেলে ম্যাম ম্যাম করবেন, কিন্তু এই কথা বলবেন না। That is the fortune of Bengal. আমি এইটুকু কথা বলে আমি তিনটে স্পেসিফিক কেসের কথা বললাম। একটা জনস্বার্থ মামলা যে শেষ পর্যন্ত সিবিআই তদন্ত এটাতে হবে কিনা, আরেকটা হচ্ছে শাহজাহান কাণ্ডে পুরনো কেসটাকে রিওপেন করে সিবিআই তদন্তের জন্য শুভেন্দুর আবেদন, এবং তৃতীয়ত যেটা সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ইডি গিয়ে চেয়েছে জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে যে সরাসরি রাজ্য পুলিশের বিরুদ্ধে মামলা করা। ভাবতে পারেন কতটা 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 লজ্জার একটা সরকারের পক্ষে, একটা রাজ্যের পক্ষে। আমি আজকে এই প্রতিবেদনটা পেশ করতে গিয়ে বিশ্বাস করুন খুব কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। রাজ্যের পুলিশ কি করছে, কারা কারা এরা? আমি দেখছিলাম নাকা চেকিংয়ের নামে ন্যাকা চেকিং হচ্ছে সরবেড়িয়াতে। কীরকম ধরুন, আমি দেখছিলাম সংবাদ মাধ্যমেই দেখছিলাম, সেই ছবিগুলো দেখছিলাম আর ভাবছিলাম, মানে মানুষকে এরা বোকা ভাবে। সরবেড়িয়া থেকে যারা বেরিয়ে যাচ্ছেন তাদের গাড়ির ন্যাকা চেকিং হচ্ছে না, নাকা কথাটা আমি ন্যাকাই বলছি, তাদের গাড়িতে ন্যাকা চেকিং হচ্ছে না বসিরহাট পুলিশ। ন্যাকা চেকিং কোথায় করছেন? যারা সরবেড়িয়াতে ঢুকছে, অর্থাৎ টোটোতে চড়ে, অটোতে চড়ে, বাসে চড়ে কোনো গোয়েন্দারা ঢুকে পড়ছেন কি না ওই শাহজাহানকে ধরার জন্য, সেই লক্ষ্যে শেষ পর্যন্ত বসিরহাটের পুলিশ কি কি হাস্যকর খেলাগুলো খেলছে। আর শুধু তাই নয়, সেটাকে ভিডিও তুলে আবার সেটাকে বলবেন, ওই যখন চিফ জাস্টিসের ঘরে যখন সিবিআই তদন্তের হিয়ারিং চলবে সেখানে বলবেন আমরা তো স্যার চেষ্টা করছি, আমরা ন্যাকা চেকিং করছি, সরবেড়িয়ার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকা নয় ন্যাকা চেকিং করছি বলবেন তো। সেটা বলার জন্য এভিডেন্সটা রেডি করা। যেমনভাবে ধরুন দুজন ডিএসপি, একজন বসিরহাটে সম্ভবত সানন্দা গোস্বামী, আরেকজন বোধহয় দীপ্তেন্দ্র তামাং, তিনি বনগাঁর ডিএসপি। এই দুজন ডিএসপি সরাসরি চলে গেলেন গতকাল সিজিও কমপ্লেক্স, এবং সংবাদ মাধ্যম তাদের দেখালো যে তারা ঢুকছেন। কিসের জন্য ঢুকছেন? যে বসিরহাটে ডিএসপি বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে বললেন যে আমরা তিনবার ওদের বয়ান রেকর্ড করার জন্য ডেকে পাঠিয়েছিলাম, ওরা যাননি, তাই আমি নিজে এসেছি। অর্থাৎ kolkata হাইকোর্টের কাছে গিয়ে বলা যে আমরা তো ওদের বয়ান রেকর্ডিং করতে এসেছি, কোনো দিচ্ছেন না রেকর্ডিং, কেন দেবেন? ওয়াই, কেন দেবেন? আমি বলছি বসিরহাটের এসপিকে বলছি, বসিরহাটের ডিএসপিকে বলছি, কেন দেবেন? আপনাদের এই অসভ্যতা, আবার বলছি আপনাদের এই অসভ্যতার কাছে ইডি সারেন্ডার করেনি, মুখের ওপর পরিষ্কার বলে রয়েছে দিয়েছেন আমরা ব্যস্ত আছি, আমরা দিতে পারবো না এখন। এবং বনগাঁর ডিএসপি 10 মিনিটের মধ্যে তাকে প্রত্যাখ্যান করে পাঠিয়ে দিয়েছেন, ঠিক করেছেন।
যেদিনকে বনগাঁয় যখন এসপিকে ফোন করে ইডি তরফ থেকে বলা হচ্ছে, শঙ্করাঢ্য বাড়িতে যখন রেড হচ্ছে বলা হচ্ছে যে প্লিজ হেল্প, আমাদের ওখানে লোকজন খুব ইনসিকিউরড হয়ে গেছেন, কি করেছে? তারপরও গাড়ি ভাঙচুর হয়েছে। সকাল 8:30টার সময় মেল করা হয়েছে, কি করেছে বনগাঁর এসপির অফিস? 8:15টার সময় বসিরহাট এসপিকে মেল করা হয়েছিল, কি বসিরহাট পুলিশের ভূমিকা কী ছিল, ন্যাজাট থানার ভূমিকাটা কী ছিল? আজকে 5 দিন হয়ে যাচ্ছে শাহজাহানকে খুঁজে পাচ্ছেন না, বিশ্বাসযোগ্য। আবার গাড়িতে উঠে উঠে, বাসে উঠে উঠে, বাসের তলায়, সিটের তলায় ক্যামেরা দেখিয়ে দেখিয়ে চেকিং হচ্ছে যে শাহজাহান আছে কিনা। ভাবুন, মানে মানে ফিচকেমি বলবো না, ফাজলামো বলবো না, চ্যাংড়ামো বলবো, আমি পুলিশের কর্তাদের বলছি যারা এইসব করাচ্ছেন, আপনারা বাংলার মানুষ তো এগুলো দেখছে। ওইরকম একটা দশাসই চেহারা, ভাবুন। আমি আপনাদের বাংলা বার্তা দর্শকদের বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো নন্দিনী চক্রবর্তী, রাজীব কুমার রাগ রাজ্য পুলিশকে কোথায় নিয়ে গিয়ে নামিয়েছেন? আমি পুলিশের কর্মচারীদের কাছে বলছি, পুলিশের অফিসাররা যারা আমাদের দর্শক, পুলিশের অফিসারদের পরিবারের স্ত্রী পুত্র কন্যারা যারা আমাদের দর্শক, বাংলার আপামর জনসাধারণ যারা আমাদের দর্শক, বাংলার বাইরে সারা ভারতবর্ষে যারা আমাদের দর্শক, সারা ভারতবর্ষের বাইরে প্রবাসী বাঙালিরা যারা দর্শক, ভেবেছেন কোনো দিন যে এমন দশা হবে যে ওইরকম একটা দশাশয়ী চেহারা, নাম তার শাহজাহান খান, শেখ শাহজাহান, সেই শাহজাহানকে বসিরহাট পুলিশ বাসের সিটের তলায় দেখছে যে সে সেখানে লুকিয়ে কোথাও বেরিয়ে যাচ্ছে কিনা বা ঢুকছে কিনা, ভাবতে পারেন? অর্থাৎ মিডিয়াকে দেখানো আর মিডিয়াকে দেখিয়ে কোর্টকে গিয়ে বলা আমরা পাগলের মতো খুঁজছি, অথচ এই শেখ শাহজাহান লুকিয়ে আছে বসিরহাট পুলিশের নিরাপদ আশ্রয়। ভাবতে পারেন এই ছ্যাবলামো করার মানেটা কি? এটি বুঝতে পারছে না, বুঝতে পারছে সেন্ট্রাল গভর্নমেন্ট, বুঝতে পারছে না স্বরাষ্ট্র দপ্তর, বুঝতে পারছে না, নিশ্চিতভাবে বুঝতে পারছে। আজকে একসঙ্গে NIA, BSF, CIA, CRPF, CISF এবং সঙ্গে সঙ্গে সেন্ট্রাল আইবি, গতকাল আমি বলতে আপনাদের ভুলে গেছি, এবং তার সঙ্গে বাংলাদেশে আমাদের গোয়েন্দারা যারা ভারতবর্ষের গোয়েন্দা দপ্তরের লোকজন কাজ করেন, তারা বাংলাদেশে অ্যাক্টিভ হয়ে গেছে। স্বরাষ্ট্র মন্ত্রক বুঝতে পারছেন যে পরিষ্কারভাবে একটা ধ্যাসটামো চলছে। 5 দিন বাদেও শেখ শাহজাহানকে গ্রেফতার করা যায়নি। 5 দিন বাদেও শয়ে শয়ে যারা তৃণমূলের রোহিঙ্গা ওই অঞ্চলে, যারা সেদিনকে আক্রমণে শরিক হয়েছিল, তাদের নাকি রাজ্য পুলিশ খুঁজে পাচ্ছে না। আসল ব্যাপারটা খুব পরিষ্কার ভাষায় এক লাইনে, ওয়ান লাইনারে প্রাক্তন পুলিশকর্তা নজরুল ইসলাম বলে দিয়েছেন। বলছেন এসব কিছুরই দরকার হবে না, রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু মাথাটা একটু এপাশ ওপাশ করুন, হ্যাঁ বলুন, রাজীব কুমারের পুলিশ সঙ্গে সঙ্গে খুঁজে দেবেন। ক মিনিট লাগবে? আপনি শেখ শাহজাহানকে ধরতে পারেন না, আপনি কি করে উগ্রপন্থীরা পশ্চিমবঙ্গের মাটিতে লুকিয়ে থাকলে ধরবেন বলুন তো? জামাতরা এসে পশ্চিমবঙ্গের মাটিতে লুকিয়ে থাকলে আপনার ধরবেন কি করে? আসলে political intention, will is very important একটা বাংলায়। এই বাংলায় এই ইন্টেনশনটা যতদিন না ক্লিয়ার হবে ততদিন কোনোদিন শেখ শাহজাহানরা ধরা পড়বে না। এরা নায়কোচিত আচরণ করবেন, বাদশাহের বেতাব বাদশার আচরণ করবেন। মিডিয়া তাদের প্রথম দিকে কিচ্ছু অ্যাটেনশন দেবে না, ধরা যখন কিছু কাণ্ড ঘটাবেন তখন মিডিয়া গিয়ে বলবে শেখ শাহজাহান বেতাব বাদশাহ, শেখ শাহজাহানের ভেড়ি, শেখ শাহজাহানের ইটের গোলা, শেখ শাহজাহানের মার্কেট কমপ্লেক্স, তখন দেখাবে। তার আগে কিচ্ছু দেখাবে না। মানে শেখ শাহজাহানদের পে প্যাকেট ওই লোকাল সাংবাদিকরা পান। সত্যি কথাটা বললাম, রাগ করবেন না, পুলিশের কর্তারাও পান। এবং পুলিশের কর্তারা সেটাও বোঝেন যে শেখ শাহজাহানরা ক্যামাক স্ট্রিটে কিংবা হরিশ মুখার্জি কিংবা হরিশ চ্যাটার্জি রোডে কত টাকা দিনের শেষে পাঠান, এবং সেটার উপর ডিপেন্ড করে তাদের কতটা প্রোটেকশন পুলিশ দেবে, কতটা প্রোটেকশন জেবি থমাস দেবে, কতটা বনগাঁ পুলিশ দেবে, সেটা আলটিমেটলি তার উপরে ভিত্তি করে নির্ভর করে পুলিশ কতটা সচল হবে। আমার মধ্যিখান থেকে খারাপ লাগে কোথায় জানেন, পুলিশের মধ্যে বহু কোয়ালিটির পুলিশ অফিসার আছেন, এদের সম্বন্ধে মান, ইজ্জত, মর্যাদা সমস্ত কিছু টেনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো টেনে ছিঁড়ে ফর্দাফাই করে দিচ্ছেন, আর বাংলার মিডিয়া দেখেও সেটা দেখছে না। শাহজাহান লুকিয়ে আছেন, শাহজাহান কি বিদেশে পালিয়েছেন, এখনও ন্যাকামি করছেন কোনো কোনো ইলেকট্রনিক্স মাধ্যম। শেখ শাহজাহান বলতে পারছেন না, রাজ্য পুলিশ চেষ্টা করলে 5 মিনিটে ধরবে, এই কথাটুকু কটা মিডিয়ার মধ্যে শুনতে পাচ্ছেন বলুন তো? আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট অন্য রেফারেন্সও দেবো। আমি এবিপি আনন্দ নিজেও খুব দর্শক, এবিপি আনন্দকে ধন্যবাদ দেবো, অন্তত সুমন দে অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে সেই রেশন দুর্নীতির কাণ্ডের ফোঁড়েদের রাজত্ব নিয়ে ধারাবাহিক এপিসোড করতে শুরু করেছে। আচ্ছা বলুন তো, গত 12 বছরে তো এই ফোঁড়ে রাজ চলেছে, এতদিন করেননি কেন সুমনদা? আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি আমার অত্যন্ত প্রিয় সাংবাদিক, বিনীতভাবে প্রশ্ন করছি, এতদিন করেননি কেন? করলে তো এই ফোঁড়েদের রাজত্বটা কমতো। ঠিক এইভাবে শেখ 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 শাহজাহান বেতাব বাদশাহ আজকে নিউজ 18 স্টোরি করছে, সব চ্যানেলই করছে। এতদিন জানতেন না শেখ শাহজাহান ভোট করতে দেয় না, লুট করে রাজত্বর বাংলার সমস্ত সম্পদ লুট করে নিয়ে চলে যাচ্ছেন, এতদিন জানতেন না, এখন জানছেন। এখন যখন একটা ঘটনা ঘটিয়ে দিয়েছেন তখন জানছেন। এখানেই তো ফোর্থ পিলারের কাজ ছিল, করেননি আপনারা। আর এখানে করেননি বলে আজকে বাংলার মানুষ আপনাদের চিনে গেছে। আমরা শুধু আজকের এই প্রতিবেদন শেষ করব জানেন, অনেক কথা আমরা বললাম, ছোট্ট ছোট্ট তথ্য নিয়ে বাসের সিটের নিচে শেখ শাহজাহানকে খুঁজে বেড়ানোর পুলিশের ওই দৃশ্যটা আমি দেখছিলাম আর হাসছিলাম আর ভাবছিলাম পুলিশ এত ন্যাকামি করছে যে কোর্টের কাছে গিয়ে যখন গভর্নমেন্ট প্লিডার চিফ জাস্টিসের ঘরে গিয়ে কিংবা জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে গিয়ে বলবে স্যার আমরা শেখ শাহজাহানকে চিরুনি তল্লাশি করছি, এমনকি বাসের সিটের তলাতেও শেখ শাহজাহানকে খুঁজে বেড়াচ্ছি, তখন জজ সাহেবরা কি বুঝবেন না? নিশ্চিতভাবে বুঝবেন। জজ সাহেবদের ফোর্থ আইটা কিন্তু ভীষণভাবে প্রবল। আর সেই জন্য জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কথা দিয়ে আজকে এই প্রতিবেদন শেষ করব। ভারী সুন্দর গতকাল একটা তথ্য তুলে দিয়েছেন, কোনো একজন ব্যক্তি বিশেষের নাম করে পরিষ্কার বলেছেন যে তিনি তার প্রপার্টি কিভাবে আহরণ করেছেন, কত প্রপার্টি সোশ্যাল মিডিয়াতে একটা হলফনামা দিয়ে তিনি জনসমক্ষে প্রকাশ করুন, আমরা পড়তে চাই, জানতে চাই, এবং অন্যান্য নেত্রীদেরও, নেতা নেত্রীদেরও হলফনামা আমরা জানতে চাইব।
মৌচাকে ঢিলটা মেরেছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, ব্যাস রে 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 ভাইপো কয়েক লক্ষ টাকা খরচা করে সুপ্রিম কোর্টে চলে গেছেন। হ্যাঁ, আমার বিরুদ্ধে কথা বলা এত বড় কথা, হ্যাঁ 7.5 কোটি টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়ে গেল, হ্যাঁ জাস্টিস অমৃতা সিনহা এইসব করতে করতে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা ঠুকে দিয়েছেন, কয়েক লক্ষ টাকা সেখানে খরচা করবেন, কিন্তু কি হবে? জাস্টিস গাঙ্গুলি কি ভীষণ ভয় পেয়ে যাবেন? আমার একটু আশঙ্কা ছিল জাস্টিস গাঙ্গুলি এবার সত্যিই হয়তো ভয় পেয়ে যাবেন। 2024-এ অগাস্ট মাসে রিটায়ারমেন্ট, আর সুপ্রিম কোর্ট থেকে যদি একটা কড়া অর্ডার হয়ে কী হতে পারে? তো জাস্টিস গাঙ্গুলি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, সব কথার কী মূল্য, পাত্তাই দেননি। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো জাস্টিস গাঙ্গুলির প্রথম দিনের স্টেটমেন্ট, আর তারপর জাস্টিস গাঙ্গুলি যখন সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে মামলা হয়েছে শুনে কি বলেছেন, দুটো ভিডিও পরপর দেখুন আর বুঝুন। এই জুডিশিয়ারির জন্য বাঙালি এখনও মাথা তুলে বলতে পারছে we are Bengalis because we have Justice Abhijit Ganguly, we are Bengalis because just we have Justice Amrita Sinha. আসুন কথা বাড়াবো না, জাস্টিস গাঙ্গুলি দুটো প্রতিবেদন দিয়ে আজকের বাংলা বার্তা শেষ করি।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মাঝে মাঝে মনে হয় যে একদল চোর একটা অ্যাপ্লিকেশান হয়তো কোনোদিন করে বসবে সুপ্রিম কোর্টে বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে যে আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের বিষয় সম্পত্তি সব চুরিচামারি করেই তৈরি করা। যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধে হবে। সুতরাং সেটা আর্টিকেল 21-কে ভায়োলেট করবে। সুতরাং আমাদের অবাধে চুরি করার অধিকার দেওয়া হোক।